আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভাই আজকের ভিডিওটা বেস্ট এবং পপুলার, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনারা বাংলালিংকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদের কাছে দেখাবো। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা রিচার্জ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কত টাকা পাবেন? সাড়ে তিনশো টাকা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা প্রসেসটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমাদের চ্যানেল এখন নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভাইয়া চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, দিয়ে এখান থেকে অল প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে আপনি পেয়ে যান। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, আমাদের যে বাংলালিংক অ্যাপসটি রয়েছে এই বাংলালিংক অ্যাপসটির মধ্যে চলে আসতে হবে। তো আমি দেখেন এই যে আমার বাংলালিংক অ্যাপসের মধ্যে চলে আসলাম। তো সর্বপ্রথম কাস্টমার থেকে আমাদের ওটিপি নিতে হবে। তো এখান থেকে দেখেন ওটিপি পাঠাতে হবে। তো আমি দেখেন সর্বপ্রথম কাস্টমার এখানে ওটিপিটা পাঠাচ্ছি। তো এখন আমি কাস্টমার থেকে ওটিপিটা নিয়ে নেবো।
স্কিপ নাও,
তো দেখেন আমি কিন্তু কাস্টমার থেকে অলরেডি কিন্তু ওটিপিটা নিয়েছি। এখন ভেরিফাই করতে হবে, আমরা এখান থেকে ভেরিফাই করে দেবো। তো দেখেন আমাদের অ্যাপসের মধ্যে চলে আসছে। আচ্ছা, এখন আমাদের এই অফারটা নিতে হলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, সেই নিয়মগুলো আগে জানতে হবে। ভাই সর্বপ্রথম আপনি যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। পরে বলবেন না যে মোবাইল ভাই আমার এমবি গায়েব হয়ে গেছে, আমার টাকা গায়েব হয়ে গেছে, মিনিট গায়েব হয়ে গেছে, এটা বলতে পারবেন না ভাই। আমি সম্পূর্ণ ভিডিও পরিপূর্ণ কন্টিনিউ করতে বলছি। তো সর্বপ্রথম আপনাদের এক নম্বর শর্ত হল কি, আপনার ফোনে কোনো ইন্টারনেট প্যাকেজ থাকতে পারবে না, এক। দ্বিতীয় নম্বর শর্ত হল কি, কোনো মিনিট প্যাকেজ থাকবে না। এই দুইটা জিনিস থাকবে না, তবে টাকা থাকলে কোনো সমস্যা হবে না। তো চলেন আমরা সরাসরি মূল প্রসেস আবার শুরু করব, যে মূল কাজটা করতে হবে। তো আমাদের সবাই জানেন যে এই রাইস সম্পর্কে আমি কিন্তু ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করছি। তো আমাদের সর্বপ্রথম আমাদের রাইস অ্যাপসটা লগ ইন করতে হবে। ষাট জিবি অফার কিন্তু আমি হিট করে দেখাইছিলাম আপনাদেরকে। তো দেখেন সম্পূর্ণ আমি এই যে রাইস অ্যাপসটা এখন লগ ইন করবো। এখন রাইস অ্যাপসে লগ ইন করলে এখানে রাইসটা আপডেট আসছে, আমি এই অ্যাপসটা একটু আপডেট দিয়ে নিই। তো অ্যাপসটা দেখেন আপডেট দেওয়া হয়ে গেছে, রাইস আপডেট দেওয়া হয়ে গেছে। আমি আবার একটু কন্টিনিউ করি, কন্টিনিউ কর,
স্কিপ করবো তাই।
যা।
হুম,
আচ্ছা, তো দেখেন এই যে রাইসের মধ্যে চলে আসলাম। রাইসের মধ্যে আসার পর এই দেখতেছেন জয়েন রাইস, ঠিক আছে। আমাদের কি করতে হবে, এই জয়েন রাইসের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে সাইন আপ ইন লগইন, এই সাইন আপ ইন লগইন উপর ক্লিক করতে হবে। এখন আপনি এখানে কি করবেন, কাস্টমার নাম্বারটা এখানে বাদ দিয়ে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে কাস্টমার নাম্বারটা বসিয়ে দেবো। কাস্টমার ফোনে আরেকটা ওটিপি যাবে, এই ওটিপিটা আপনাকে নিতে হবে। আপনার ফোনে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে। তো এই যে দেখেন আমাদের কাস্টমার এখানে ওটিপি গেছে। তো আমি এখন রাইসটাকে লগ ইন করবো। ওটিপি কর কর চালা।
স্কিপ করবো। হুম,
তো দেখেন কাস্টমার থেকে কিন্তু আমরা অলরেডি কিন্তু ওটিপিটা নিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন ভেরিফাই, আমাদের এখন ভেরিফাই করতে হবে। ওকে, তো আমি এই যে এখান থেকে ভেরিফাই করব। দেখেন এই যে ভেরিফাই করার পরে এখানে আমাদের এখানে যে শর্তগুলো রয়েছে, এখানে বলছে যদি আপনার যদি ব্যালেন্স থাকে ফোনে তাহলে সেক্ষেত্রে ব্যালেন্সটা কিন্তু সম্পূর্ণ কেটে নিয়ে যাবে, ব্যালেন্স কাটবে না, সরি ব্যালেন্স কাটবে না। তবে যদি আপনার ফোনে যদি কোনো ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ থাকে তাহলে সেইগুলো আপনার এখান থেকে কেটে নেবে। এখন আমরা রাইসে কনভার্ট করতে হলে আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে একটা টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নের উপর আমাকে ক্লিক করতে হবে। তো যখন আমরা এই টিক চিহ্নের উপর সকল শর্ত বলে আমরা যখন সম্মত আছি তখন আমাদের কি করতে হবে, যে কনফার্ম, এই কনফার্ম উপর আমরা ক্লিক করব। তো যখন আমরা কনফার্মে ক্লিক করব তখন কিন্তু আমাদের এটা রাইসে পরিণত হয়ে যাবে। ওকে, তো সম্পূর্ণ প্রসেসটা দেখেন, যখন আমাদের এটা রাইসে পরিণত হয়ে যাবে তখন কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা। এই যে দেখেন আমাদের এখানে কংগ্রেচুলেশন দেখাইছে, দেখেন আমাদের এটা কিন্তু গো টু হোম, এই যে রাইসে কিন্তু আমরা পরিণত হয়েছে। তো এখন কিন্তু আমরা কিন্তু সরাসরি কিন্তু রাইসটা লগইন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যালেন্স আছে কত, মাত্র একশত আপনার একশত ছয় টাকা এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে মূল প্রসেসটা আমি দেখাই আসি। একশো ছয় টাকা কিন্তু আমাদের এখানে ব্যালেন্স রয়েছে। তো এখন দেখেন আমি এখানে একটা প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে, সেই প্যাকেজটা আমি সম্পূর্ণ দেখি। তো আমি আমাদের গ্রুপে চলে আসলাম। এখন যে মূল প্রসেসটা, যে কাজটা সেটা করতে হবে। ওকে, তো আমি এখান থেকে চারশত সাতানব্বই টাকার প্যাকেজ যেটা আছে, সাতশো নিরানব্বই টাকায় বাংলা লিঙ্কের যে প্যাকেজটা আছে, আমি এই প্যাকেজটা আমাদের সরাসরি আমাদের নড়াইল সেল বাজার থেকে আমি এই প্যাকেজটা নিয়ে নেব। ওকে, তো চারশো সাতানব্বই নিট, আমি এখান থেকে নিট দিয়ে দিলাম, নিট পোস্টিং দিয়ে দেবো। দেখেন এখান থেকে আমি নিট পোস্টিং দিয়ে দেবো। তো দেখেন নিট পোস্টিং আমি এখান থেকে দিয়ে দিলাম, স্কিপ কর। তো দেখেন আমি কিন্তু এই যে আমাদের নড়াইল সেল বাজার গ্রুপে কিন্তু একজন অলরেডি নিট পোস্টিং দিয়ে দিয়েছে। আমি ইনার ইনবক্সে যাবো, যে ওনাকে নাম্বারটা আমি দিয়ে দিব, ঠিক আছে। তো দেখেন এই যে ইনাকে আমি নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা দেওয়ার পরে এই যে এনাকে দিয়ে দিলাম নাম্বার চারশো আটানব্বই এখান দিয়ে দিলাম। ভাই আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, যারা অনলাইন ইউজার রয়েছেন এবং যারা দোকানদার ভাই রয়েছেন, আপনাদের থেকে যারা দোকানদার, বিশেষ করে যারা দোকানদার রয়েছেন, আপনারা কিন্তু আমাদের এখান থেকে অফার নিতে পারবেন নড়াইল সেল বাজার যে কোনো অফার ভাই, বিনা ইনভেস্টে আপনি কিন্তু আমাদের নড়াইল সেল বাজারে অ্যাড হয়ে কিন্তু এখান থেকে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। দোকানদার ভাই যারা রয়েছেন, যারা আপনারা জানেন যে আপনাদের রিটেলার সিস্টেমে কত কমিশন পান, তার থেকে কিন্তু আমাদের এখানে একশো বা আশি নব্বই টাকা বেশি কমিশন পাবেন আপনার রিটেলার যে কমিশন আছে তার থেকে। তো যারা অ্যাড হতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নড়াইল সেল বাজার গ্রুপে আপনারা অ্যাড হতে পারেন। তো ওকে, তো আমি এনার থেকে এই প্যাকেজটা নিয়ে নেবো এখনই। কি কর তো ভাই দেখেন আমাদের কিন্তু এখান থেকে ডান দিয়েছে, এই যে আমাদের এখান থেকে ডান দিয়ে দিয়েছে। ওকে, তো দেখেন এখন মূল যে প্রসেসটা আছে সেই সেইটা আপনাদেরকে দেখাবো। তো আমি সরাসরি যে আবার রাইসের মধ্যে চলে আসবো। তো দেখেন এই যে রাইসের ভিতর আসলাম, আসার পর সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছিলাম সে সেখানে কত টাকা ব্যালেন্স ছিল বাকি দেখি, সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারছেন। ওকে, তো এখন কি করতে হবে, এখন আমি এই রাইস দেখেন এই যে জিরো জিরো ব্যালেন্স, তো আমাদের ওখানে মূলত ব্যালেন্স ছিল না, কয়েন ছিল। তো দেখেন আর কোনো ব্যালেন্স নেই আমাদের এখানে, দেখতে পাচ্ছেন এই যে কোনো ব্যালেন্স নেই, জিরো জিরো ব্যালেন্স দেখতে পাচ্ছেন। ওকে, তো জিরো জিরো টাকা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন। তো এখন দেখেন আমি অ্যাপসটাকে রিফ্রেশ করব। তো ওকে, তো আমি যখন অ্যাপসটাকে এখান থেকে রিফ্রেশ করব তখন আপনি দেখতে পারবেন, দাঁড়ান, এই যে দেখেন আমি অ্যাপসটাকে যে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে এখন আমরা দেখেন মূল প্রসেসটা দেখবো, ঠিক আছে। তো আমাদের এখানে কত ব্যালেন্স আছে দেখেন ভাই, সাতশো আটানব্বই টাকা কিন্তু দেখেন সরাসরি ব্যালেন্স রয়েছে। সরাসরি ভাই আপনাদের কিন্তু লাইভ প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আমি ওখান থেকে রিচার্জ করেছি কত, পাঁচশত বিশ টাকা রিচার্জ করছি, আমি ওখান থেকে পেয়েছি কত, সাতশত আটানব্বই টাকা। অর্থাৎ আমার এই প্যাকেজটা কিনা কত ভাই, আমার এই প্যাকেজটা কিনা দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখেছি পাঁচশো বিশ টাকায় আমাদের এই প্যাকেজটা কিনা। তো এখন মূল প্রসেস আপনাদেরকে হিসাবটা দেখা দেবো ভাই। তো তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যদি মনে করেন যে ওবায়দুল্লাহ ভাইয়ের ভিডিওটা উপকার হয়েছে বা ওবায়দুল্লাহ ভাইয়ের ভিডিও ভালো লাগছে, তাহলে ভাই ভিডিওটা একটা লাইক দিবেন। সকলের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, ভিডিওটা একটি লাইক দিবেন এবং নতুন হলে এরকম নিত্য নতুন আপডেট সকলের আগে পেতে ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আপনাদের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট রাখলাম, সকলে আমার রিকোয়েস্টটা রাখবেন। ওকে, তো আপনারা এখান থেকে আসবেন, আসার পর আমাদের চ্যানেলে আসবেন, আসার পর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তো আপনারা কি করবেন, আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে এই যে সাবস্ক্রিপশন দেখবেন, এই যে সাবস্ক্রিপশন দেখতেছেন এই সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, দেওয়ার পর এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করবেন। এখন মূল প্রসেসটা আপনাদেরকে আমি হিসাব করে দেখাবো। এই সাবস্ক্রিপশন চাপ দিলে অল পেজ হয়ে যাবে। এখন ভাই মূল প্রসেসটা, আপনি ব্যবসা করেন যা করেন না কেন ভাই, আপনি যদি হিসাব না বোঝেন তাহলে আপনি যে কোনো ব্যবসায় আপনি লস খাবেন। এই জন্য আপনাকে আগে হিসাব বুঝতে হবে। তো আমি দেখেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কিভাবে নিলাম, আমরা এখন ক্যালকুলেটর চলে আসবো। আসার পরে তো এই যে দেখেন আমরা ক্যালকুলেটর চলে আসলাম। তো আমরা এই প্যাকেজটা আমাদের কিনা কত, আমাদের এই প্যাকেজটা কিনা হল কিন আপনার পাঁচশত বিশ টাকা কিনা, মূলত এই প্যাকেজটার দাম কত, সাতশত নিরানব্বই টাকা হল কিন প্যাকেজটার দাম। এখান থেকে পার্সেন্টেজ করে দিলাম পাঁচশত, এখান থেকে আমরা বিয়োগ করে দেবো পাঁচশো বিশ টাকা, যেহেতু আমরা পাঁচশো বিশ টাকা দিয়ে এই প্যাকেজটা কিনছি, তাহলে আমরা এই প্যাকেজটা কমিশন পাচ্ছি কত, আমরা এখানে দুইশত আপনার দুইশত উনআশি টাকা আমরা এখান থেকে কমিশন পাচ্ছি। এখন আমরা এটা সমান সমান করে দেবো দুইশত নিরানব্বই, তাহলে আমরা এখান থেকে দুইশত নিরানব্বই এখান থেকে দেখেন আমরা করে দেবো দুইশত নিরানব্বই, এখান থেকে আমাদের ভাগ করতে হবে নয় সাতশত নিরানব্বই যে পার্সেন্টেজ করতে হবে। এখন এই যে পার্সেন্টেজ দেখতেছেন এই পার্সেন্টেজের উপর ক্লিক করবো ভাই। দেখেন হান্ড্রেড হান্ড্রেড ছত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আপনি নিতে পারতেছেন ভাই। সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে আমি লাইভ প্রমাণ সহ দেখেছি। আচ্ছা, তো দেখেন আপনাদেরকে আমি হিসাব আকারে বুঝেছি। তো আপনারা যদি সাতশত নিরানব্বই টাকার প্যাকেজটা যদি এই রাইসের মাধ্যমে যদি আপনারা যদি অ্যাক্টিভ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা কত পার্সেন্ট কমিশন পাচ্ছেন ভাই? ছত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু ব্যালেন্স নিতে পারতেছেন। তো এর জন্য কি করতে হবে, এর জন্য এই অফারটা কিন্তু ভাই যে কোনো মুহূর্তে কিন্তু বন্ধ হয়ে যাইতে পারে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, এখান থেকে মোর নামে একটা অপশন পাবেন, এই মোর অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখন এই অফারটি বন্ধ হয়ে যাবে সম্পূর্ণ প্রসেসটা আমাদের ইউটিউব আমাদের যে ই রয়েছে যে গ্রুপ রয়েছে এই গ্রুপে দিয়ে দেবো। তো এখানে মোর নামে অপশন আসার পরে আপনি দেখতে পারবেন, একটু স্কিপ করতো। তো এখান থেকে মোর নামে অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই মোর অপশনের উপর ক্লিক করার পরে আপনি এখানে মোর আর একটা মোর অপশন আসবে, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে। ওকে, তো আবার ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে, এই যে টেলিগ্রাম চ্যানেল দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ। তো আপনারা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ হল কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেল হল কিন্তু দুই হাজার চব্বিশ। এইটা যুক্ত হবে যখন বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদের দিয়ে থাকি সকল আপডেট কিন্তু এখানে দেওয়া হয়। এখন চলে আসি যারা আপনারা মাস থেকে দশ মাসে দশ থেকে পনেরো হাজার টাকা যারা ইনকাম করতে চান, তো তারা কি করতে হবে, আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে হবে। যারা নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, আলহামদুলিল্লাহ এখানে অ্যাড হলে কিন্তু আপনার মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি যদি একজন ভালো সেলার হন বা ভালো ইউজার হন। তো যারা অ্যাড হতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল। পূর্বে আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।